রামকৃষ্ণনগর পৌরসভার অন্তর্গত এক নম্বর ওয়ার্ডের বাসিন্দা কালীনগর এলাকার দিলীপ পাল একজন কৃষক মানুষ। দীর্ঘ আঠেরো বছর থেকে নিজের বাড়ির পাশে সবজি বাগান করে চলেছেন। নিজে পরিশ্রম করে বিভিন্ন রকমের সবজি ফলন করছেন। বর্তমানে বিভিন্ন বাজারে দেখা যায় সারযুক্ত সবজি, কিন্তু শুধুমাত্র গোবর দিয়ে সবজি বাগান করে যাচ্ছেন বছরের পর বছর। বর্ষাকাল হোক বা শীতকাল, সবসময় নিজের বাগানে সবজি ফলন করে যাচ্ছেন দিলীপ বাবু। বুধবার নিজের সবজি বাগানে গিয়ে অধিকার বার্তার প্রতিনিধির সামনে সবজি বাগানের পুরো তথ্য তুলে ধরেন দিলীপ পাল। রামকৃষ্ণনগর থেকে অধিকার বার্তার প্রতিনিধি গৌতম সরকার।
আপনারা দেখছেন Adhikar Barta।
এ, দাদা তোমার নাম?
আমার নাম শ্রী দিলীপ পাল,
এ, এটা যে রামকৃষ্ণনগর পৌরসভার
পৌরসভার অধীন।
অধীন, এই জায়গাটার নাম?
জায়গাটার নাম কালীনগর।
আচ্ছা আচ্ছা, এই সবজির আজকে এই যে সবজি ফলন করেছেন, মানে কত বছর থেকে?
এই সবজির ফলন প্রায় আঠারো বছর হয়ে গেছে কি। এর আগে আমি একজন ক্ষুদ্র ব্যবসায়ী ছিলাম, এই সবজির বিজনেস করতাম। তখন আমি ভাবলাম যে এইটা অন্যরা ফলায়, আমি তো নিজেইটা ফলাইতে পারি। ওই আমি বিজনেসটা বাদ দিয়ে লাগলাম এই সবজি কত লাগে প্রায় আঠারো বছর ধরে আমি ফলাই। আর আমি দেখছি আমার ব্যবসা থেকে আমার ওইটাও ভালো, তবে নিজের পরিশ্রম দিয়ে আমি করি। আর
আচ্ছা, এই সবজি মানে এবার আপনি মানে কিটা কিটা সবজি এখানে ইয়ে করছেন?
এবার তো পানিলাউ করছি, তারপরে মূলা করছি, আলু করছি, লাই পাতা করছি, ফরাস করছি, তারপরে পেঁয়াজ চাষও করছি, ধনিয়াও আছে সাথে।
আচ্ছা, আর মানে এটা মানে সার দিয়া না যে
না, এটা গোবর সার দিয়ে, আমার নিজের গরু, ঘরের গরু আছে, খালি গোবর সার
মানে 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 খালি গোবর দিয়ে আপনি সবজিটা ইয়ে করছেন।
খালি সবজিটাই।
তো আগামী দিনে আপনার কি?
আগামী দিনেও তোমার ইচ্ছা আছে যে আরও বিভিন্ন ধরনের সবজি ফলানি যায়।
আচ্ছা, এই সবজিটা নিয়ে আপনি এখান থেকে নিয়ে সবজি আপনি কই যান যে?
আমি সবজিটা বেশিরভাগ বিক্রি করি কদমতলা বাজারে, কদমতলা বাজারে।
কদমতলা বাজারে। মানে প্রত্যেক দিন যাইনি কদমতলা?
ও মাঝে মাঝে কোনোদিন একদিন মিস হয় না, ডেইলি
মানে ডেইলি মানে মানে এটা মানে টোটালি সার নাই এই সবজিটা, গোবর সার।
না, খালি একমাত্র গোবর সার, একমাত্র গোবর সার।
আচ্ছা, শীতের সময় তো আপনি এ ধরনের সবজি, শীত মরশুমে যে সবজিটা লাগে এই সবজিটা আপনি ফলন করেন। গরম দিনে আপনি
গরম দিনে তো আমি মুখি খেত করি, ভেন্ডি খেত করি, ঝিঙ্গা ফলাই, রামাইশ ফলাই, তারপরে শশা, এইগুলা এইগুলা আমি ফলাই।
মানে এটা করতে আপনি খুব ভালো পাইনি যে।
বা মানে মানে এই জিনিসটা সবজি ক্ষেতটা করতে আমি বিশেষ ভালো পাই।